তো গড়িয়াহাটে ঘুরতে ঘুরতে আমরা একদিন চলে গিয়েছিলাম, আমি, মা আর বোন, একটা ক্যাফেতে। সো এখানে দেখতে পাচ্ছ,
টাকা মা টাকা।
তো এখানে খাবারটা চলে এসছে।
খাবারটা চলে এসছে, এটা দিয়ে দে মাকে, মা খাবে, আমি রিয়াকশনটা তুলবো video.
এটা ফ্রাইড চিকেন কিছু একটা ছিল।
But I wanted to eat first. Anyway, yeah.
একটা স্পুনও দেয়নি, কেমন ক্যাফে?
বল।
আমি তো জোরেই বলবো। নে না, তুই নে না, দাঁড়া তোর রিয়াকশনটা পরে তুলবো।
যাই হোক, মোটামুটি যেটা আমরা অর্ডার করেছিলাম সেইটা বোধহয় আসেনি, মানে আমাদের মনের মতো ব্যাপারটা ঠিক হয়নি। কিছু একটা পেরি পেরি ফ্রাইড চিকেন আমরা অর্ডার করেছিলাম।
কেমন খেতে?
মায়ের এক্সপ্রেশনে তো বুঝতেই পারছি।
Coming back to my sister,
আর আমার বোন যেহেতু একটু ফরেনার,
কেমন খেতে? Please look at the camera.
Actually, I didn't get the chicken yet, so I don't know.
तो दोबारा बाइट लेके बता।
As usual ওর ইংলিশটা তোমরা কেউ বুঝতে পারলে না, আমিও বুঝতে পারিনি।
মা কেমন খেতে?
কামিং ব্যাক টু মা,
It's a bit salty. Too much salty.
নুন বেশি ঝাল কম কিছু একটা বলছে।
কাকু নুন বেশি।
Literally too much salty.
Voice ওভারটা করতে গিয়ে না আমার পুরো খাবারের টেস্টটা মনে পড়ছে, এত বাজে খেতে ছিল।
And the chicken is not coming out.
এবার আমি খাবো।
না, হ্যাঁ গরম।
তুই কি ঠান্ডা এক্সপেক্ট করিস নাকি?
এদিকে তাকা, এদিকে।
এদিকে তো তাকাচ্ছি।
তরকারির চিকেনের মতো খেতে।
তুই কি চিকেন পেয়েছিস?
I don't like it. I'm sorry.
Next কিছু একটা ফ্রাইড না তন্দুরি মোমো আমরা অর্ডার করেছিলাম।
তোলো।
এটা বেশ একটু ঝাল ঝাল খেতে ছিল, আমার মোটামুটি ভালো লেগেছিলো, but according to the price point না, যেও না খেও না এখানে তোমরা।
যা পাতেও নিল না। না না নিয়ে না, নিয়ে না, আমি ভিডিও করছি।
এর নামটা আমরা একদম ভিডিওর লাস্টে বোধহয় আমি শ্যুট করেছিলাম রেস্টুরেন্টের বাইরের ছবিটা,
কেমন খেতে?
নর্মাল মোমো
না ওকে ইউ
কারণ খুব খিদে পেয়ে গেছিলো আমাদের।
এটা কালার করা একটু বেশি, এটা একটু কালার করা নর্মাল মোমো।
একটু জোরে কথা বলো।
বেসিক্যালি আমরা সরস্বতী পুজোর শপিং করতে গেছিলাম, মানে ভিডিওটা অনেক পুরনো তো।
কোন কেমন খেতে? গরম খেতে। মা আগেরটার থেকে ভালো?
Yeah, the momos are better. But I don't think it's a tandoori momo.
বাংলায় জোরে কথা বল, শুনতে পাচ্ছি না।
Normally momo.
না, it is not tandoori momo, वो तो दिख रहा है।
I'm just boil the color steamed momo. It's just like a steamed momo.
সিদ্ধ মোমো দিয়ে দিয়েছে গাইস,
ये चटनी तो बहुत बेकार है।
বাজে চাটনি, সিদ্ধ মোমো। করে এইটা মোমো, এটা আমি মোমোটা খাবো। কিছু হবে না, গ্লাস পড়বে না।
Not for good.
My expression said that all.
খুব বাজে খেতে, বন্ধ কর। তুই নিজের দিকেও ক্যামেরাটা কর। ন্যারো বেলতলা একবার যায়, আমি আলাদা আলাদা ক্যাফেতে বারবার আসি, 1000-2000 টাকা দিয়ে খাবার খাই আর খুব বাজে খাবার খাই। মাও খায়, বোনও খায় আমার সাথে।
আচ্ছা, আবার কিছু একটা অর্ডার করেছিলাম কি Naanzza অর্ডার করেছিলাম, রাইট? রেস্টুরেন্টের নামও Naanzza টাইপের কিছু ছিল।
এটা দেখতে ভালো লাগছে।
খেতে কেমন কে জানে,
চিকেন দেখতে পাচ্ছিস?
আমি তো দেখতে পাচ্ছি না।
আছে কয়েকটা। খাস না,
দেখাচ্ছিলাম তুলে, কেউ যে খেয়ে নিল কিনা ব্যাপার।
তোল তোল চিকেন তোল, দেখা যাচ্ছে না আমার।
স্লাইসটা দেখলি না।
ও সরি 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 সরি, আরেকবার কর।
যেহেতু খুবই মানে নুব ভিডিওগ্রাফার ব্লগার, সেজন্য এরকম।
ও চিকেন পুল করছিস, চিজ পুল নেই, দেখাচ্ছে না। তোল একটা চিজ স্লাইসটা তোল তাড়াতাড়ি, নাটক কর। কি করছিস তুই?
চিজ করবো এটা দিয়ে হবে তাহলে। এটা দিয়ে হবে।
আমার ভিডিও টাইম বার
তুই এডিট করতে পারিস না নাকি?
অসাধারণ একটা চিজ পুল দেখতে পাবে, দারুণ।
তোল। ওকে, not so aesthetic না, ঠিক আছে।
ওকে, ঠিক আছে।
খেয়ে বল কেমন খেতে। Oh, I think it's good, but it's hot.
Cheese
মা, তুমি ক্যামেরায় আসছো তো ভালো করে এক্সপ্রেশন দাও, লুকাচ্ছ কেন? কেমন খেতে? দেন কি
মিঠা মিঠা
মিষ্টি? কিন্তু আমি তো তন্দুরিটা চাইলাম, ঝাল ঝাল। Not good?
I didn't like it.
कुछ ऑरेगानो चिली फ्लेक्स नहीं दिया?
दिखाई नहीं तो दे रहा है।
দাঁড়াও জিজ্ঞাসা করি। ওকে, তুলতে পারছি না। আমি এখন খাবো না চিলি ফ্লেক্স অরেগানো না আসলে।
ও ওকে,
মা খাও। মাঝখান দিয়ে ভাঙলো পিৎজাটাকে। না না নাও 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 নাও, না না তুমি তো বড়টাই নিচ্ছ।
ছোট বলেই নিতে গেছে। ছোটটা না, বড়টা কে নেবে?
কিরম কেমন করছে। হ্যাঁ আসতে।
আচ্ছা,
thank you. এইটারই আমার দরকার ছিল। ঝাল ছাড়া আমি খাই না।
কেন মিঠা হয়েছে?
না, আমি ঝাল ছাড়া খাই না।
কিছু লাগলে বলবেন। হ্যাঁ, খান, নিজের মতো করে বসুন, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ ঠিক আছে।
হাতটা সরা।
এই লোকটা মাঝখানে বারবার আসছে না, আমার ভালো লাগছে না। এক কৌটো লঙ্কা গুঁড়ো নিয়ে নিয়েছি, এবার আমি খাবো। উঠছে না এক হাত দিয়ে, সরি। ভালো খেতে, খারাপ না।
কোনোটাই তো তোর খারাপ মনে হচ্ছে না, কিন্তু ব্যাপারটা হচ্ছে ভালোও নয়।
ভালো খেতে, খারাপ না, ভালো খেতে।
খা।
ক্যামেরা অফ, আমি খাবো এখন।
তো খাবার পর আমার মনে হয়েছিল যে আমি ইন্টেরিয়ারটা একটু দেখিয়ে নিই, তো খাবার পর এই ইন্টেরিয়ারের ভিডিওটা আমি শ্যুট করেছিলাম, যেটা আমার মানে দেখতে খুব সুন্দর লেগেছিলো। দেখার জন্য তোমরা যেতেই পারো, যে ফ্যান্সি একটা দুটো ফটো তুলবে বলে তোমরা যেতে পারো, but otherwise I didn't like it.
আমার ফোনে চার্জ নেই রে বোন। হ্যাঁ,
যেহেতু পয়সা দিয়ে খেয়েছি, আমার সত্যি বলতে পোষায়নি, একদম ভালো লাগেনি।
এটার
বাট নামটা তোমরা দেখে নাও, Naanzza ছিল এটা। ওকে, হাও চাওয়ের সাথে এটা অ্যাটাচ ছিল। ওকে, নেক্সট আমরা চলে গেছিলাম গড়িয়াহাটে আরেকবার।
অ্যাও খুব ভিড় এখানে।
ভিড়ের মধ্যে দিয়ে আমি ভেবেছিলাম যেতে যেতে কয়েকটা দোকানে জিনিস তোমাদের দেখাবো, কারণ পুরো মার্কেট এরিয়া খুব সুন্দর সুন্দর জিনিসপত্র পাওয়া যায়। বাট আমার যেটা হয়েছিল যেতে যেতে সেটা আমি একটু বাদে বলছি।
কি শুনতে পাচ্ছি না? কই
এখানে দেখো বোন যাচ্ছে, মা যাচ্ছে, আর আমি পিছন পিছন কি সুন্দর সমস্ত জিনিস দেখতে দেখতেই শ্যুট করতে করতে যাচ্ছিলাম এবং বক বক করছিলাম, এবং সবাই আমার দিকে খুব আগ্রহ সহকারে তাকাচ্ছিল যে কি করছে ভিডিও বানাতে, মানে কোনো চ্যানেলে আসবে বা কিছু,
দেখবে দেখবে জুতো, চলো। এই তো এখানে, এখান থেকে কিনবি। ফোনে ইয়ে নেই, চার্জ নেই ফোনে। এখানে কেন দেয় না তাহলে? পর্দা এগুলো
কে জানবে আমি ফালতু ব্লগার।
না, আমার ফোনে চার্জ নেই, আমি ভিডিও করেই যাচ্ছি, করেই যাচ্ছি।
তো এইভাবেই যেতে যেতে আমার ফোনের চার্জটা শেষ হয়ে গিয়েছিল এবং আমি আর খুব বেশি ভিডিও বানাতে পারিনি।
নেশা কত ভিডিও করা। ফোনে চার্জ নেই। আর অনেক কম দামে পাওয়া যায় ওখানে, অনেক বেশি দাম।
তো কী কী কেনা হয়েছিল না কেনা হয়েছিল আমি কিছুই দেখাতে পারিনি।
খরচাও করেছি।
That's it for the day. অনেক কষ্ট করে এই ভিডিওটা আমি আপলোড করেছি। ভিডিওটা আমার কোয়ালিটি একদমই পছন্দ হয়নি, বাট তোমাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।
আমি ভাবলাম কে আবার দেখতে এসছে যে আমি কি করছি এখানে।
আর এরকম আরও ব্লগ দেখতে চাইলে একটু পাশে থেকো, আমি নিশ্চয়ই ইমপ্রুভমেন্ট করবো।
না আলো পড়ছে।
আর এখানে জুয়েলারিগুলো এত সুন্দর ছিল, পয়সা না থাকায় আমি কিনতে পারিনি। বাই।